ফুড দপ্তরের সার্ভিসটা যখন পিডিএস সিস্টেম মানুষ ঘরে ঘরে পাবে সমস্ত জিনিসগুলো, it's also it is also part of সুশাসন। সুশাসন কম্প্রাইজেস অফ মেনি থিংস। প্রশাসনের যত জিনিস আছে সমস্ত কিছুই সুশাসনের আওতায় আসে। আমি পিডিএস সিস্টেম ভালো দিলাম না, আমি আবার বলছি সুশাসন, এটা হবে না। আর P D S system is supposed to be the backbone Tripura রাজ্যে। ভারতবর্ষের এমন অনেক রাজ্য আছে যেখানে পিডিএস সিস্টেম নেই, রেশনিং ব্যবস্থা নেই। আমাদের মতো রাজ্যে যেখানে দু হাজার ছাপ্পান্নটা রেশন শপ আছে আমাদের, এবং এই রেশন শপগুলোর মাধ্যমে মানুষ সাবসিডাইজড রেটে জিনিস পায়, গরিব অংশের মানুষ, তাদেরকে এই জিনিসগুলো প্রদান করা আমাদের কাজ। সুতরাং there is no iota of doubt in my mind that in the coming times you all will be rendering your responsibilities very nicely, effectively, এবং মানুষের যাতে কোথাও কোনো হয়রানি, অসুবিধা শিকার হতে না হয়, সেই জিনিসটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। যার যার অফিসে ডেকোরাম মেনটেন করে টাইমলি অফিসে আসা, দশটা মানে দশটা পাঁচের মধ্যে, দশটার মধ্যে অফিসে আসা, কাজ করা। আর নতুন নতুন সবার মধ্যে একটা মানে আলাদা টেনাসিটি থাকা দরকার। You have to emerge as a role model to your seniors যারা আছেন, যে আমি কত ভালো করতে পারি। যারা ইয়াংস্টাররা ইন্ডিয়ান ক্রিকেট টিমে যারা নতুন প্লেয়াররা আসেন, আজকে সাউথ আফ্রিকা যে টিম গেছে সেই টিম টোটালি নতুন team, young legs, fresh bloods, যারা নাইনটিন খেলেছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নতুন নতুন তারা পারফর্ম করছেন। এখন অনেক পুরনো প্লেয়াররা ভাবছেন যে আমাদের ভাত রক্ষা, মানে আর টিমে ঢুকতে পারবো কিনা, অনেক প্লেয়ার বাদ হবে। তা আমি এর কথা বলছি না আপনারা সিনিয়রকে বাদ দিন, আপনারা পারবেন না, কারণ তাদের রিটায়ারমেন্ট বয়স হলেই তারা যাবে। কিন্তু you people can be a guide to them as a newcomer by dint of your quality, by dint of your endeavour, by dint of your achievements. এই জিনিসটা আমরা প্রত্যেকে কিন্তু collectively as a cohesive team আমরা করতে পারি। তা আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। I welcome you all and congratulate you all on this very very special day. Hopefully in the coming times you all will come out with flying color in your respective field, uh, in your so far your service life is concerned. Thank you very, very much. I wish you all the best in the coming time.
মহাশয়, সঙ্গে রয়েছেন স্পেশাল সেক্রেটারি শ্রী রাভেল হেমেন্দ্র কুমার মহাশয়, রয়েছেন এডিশনাল।
এরপরে অঙ্কুর দাস, শান্ত চৌধুরী মহোদয়। এবারে আমরা বরণ করে নেব স্পেশাল সেক্রেটারি নাজবুন নেশা। নাজবুন নেশা রাজেশ দাসের হাতে আমরা অফার তুলে দিলাম। এরপর দীপ্ত পূজা গোপের হাতে এবারে আমরা অফার তুলে দেব। দেবব্রত রয়, দেবব্রত রয়।